একটা সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয় সে যখন উপার্জন করে তার সকল টাকার পয়সা এনে মায়ের কাছে দিতে হবে বাবার কাছে দিতে হবে তারা যা খুশি করবে না শরীয়ত এটা বলে না শরীয়ত বলে সম্পদ যে উপার্জন করেছে এর ব্যাপারে অধিকার একমাত্র তার হ্যাঁ উপার্জিত সম্পদ থেকে মা চলার জন্য মা বেঁচে থাকার জন্য সুস্থতার জন্য চিকিৎসার জন্য যেটা প্রয়োজন সন্তান হিসাবে সাধ্য অনুযায়ী মায়ের নিজের না থাকলে বা দেয়ার মতো ব্যবস্থা না থাকলে অবশ্যই সন্তানকে সেটা বহন করতে হবে আর স্ত্রীর সর্বাবস্থায় স্বামী হিসাবে স্ত্রীর ভরণ পোষণ এটার ব্যবস্থা করতে হবে এর বাইরে উদ্বৃত্ত টাকা সেটা ছেলে কি মাকে উপহার হিসাবে অতিরিক্ত দিবে না স্ত্রীকে দিবে না কাকে কত দিবে না কি আদৌ কাউকে না দিয়ে নিজের অ্যাকাউন্টে রাখবে এটা একান্ত তার ব্যাপার এখানে শরীয়ত মা বাবাকে ইন্টারফেয়ার করার অধিকার দেয় নাই সেইভাবে যেভাবে আমাদের অনেক মা বাপ মনে করেন যে তাদের অধিকার আছে ছেলে গেছে উপার্জন করে টাকা পাঠাবে সব নামে মায়ের তারা যা খুশি করবে তারা সেখান থেকে বৌমাকে যা দেওয়া দিবে আর যা দেওয়া দেওয়া না দিবে না এভাবে আসলে ইসলাম মা বাবাকে এতটা অধিকার দেয় না যে সম্পদ সারা জীবন যা কামাই করবে সব বাপ মা যা ইচ্ছে তা করবে জি না এই সুযোগটা নাই অনেক মা বাবাটা জানেন না এবং এখানে অনধিকার চর্চা করেন তারা সন্তান হিসাবে অবশ্যই মা বাবার সামনে যত বেশি সম্পদ নিজেকে যত বেশি সম্ভব নিজেকে বিনয় করে তুলবে সমর্পণ করবে তাদের কথা মতো চলার চেষ্টা করবে তাদের লাগবে দশ টাকা সম্ভব হলে পনেরো টাকা দিবে তাদের যা দরকার তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে তাদের চাহিদার চাইতে বেশি সেবা করার চেষ্টা করবে এটি সন্তানের জায়গা থেকে তার মানসিকতা থাকা উচিত মা বাবার প্রতি কর্তব্যবোধের জায়গা থেকে তারা আমাদের মা বাবা আল্লাহ পরে তাদের সদাচরণ করার গুরুত্ব সবচেয়ে বেশি আল্লা বলদের পরে অতএব সেটা খেয়াল রাখবে কিন্তু মা বাবা এর মানে এই না যে সব কিছু মা বাপ নিয়ন্ত্রণ করবে এখান থেকেই সংসারে অশান্তিটা শুরু মা বাপ জানে না তাদের অধিকারের রূপরেখা কি এবং কতটুকু সীমানা আছে এর বাইরে তারা মা বাপ হিসাবেও অধিকার চর্চা করতে পারে না বা তাদের ক্ষমতা তারা জাহির করতে পারে না এটা আমাদের সমাজে জানাশুন নেই এই জায়গা থেকে সমস্যাগুলো তৈরি হয় একটা হাদিস আছে সেখান থেকে কিছুটা অনেকে ভুল বোঝেন হাদিসটা হলো এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনতা ও মালুকালি আবিক তুমি এবং তোমার যাবতীয় এবং সমাজের সহায় সম্পদ সব তোমার বাপের মায়ের বাবা মায়ের এই হাদিসের মানে অনেকে মনে করে যে কেউ যা কামাই করবে সারা জীবন যত কিছু করবে সব বাপ মা জি না এই হাদিসের ব্যাখ্যা হলো তুমি তোমার উপার্জিত সম্পদ এখানে তোমার বাপমা অর্থাৎ তাদের খরচ খরচার জন্য যতটুকু দরকার ততটুকু তোমার এখান থেকে নেওয়ার অধিকার তাদের আছে এখানে সমুদায়ের সম্পদ বোঝানো নাই যদি সমুদায়ের সম্পদ বোঝানো হতো তাহলে জাকাতো বাপমার উপরে বর্তাইতো ছেলের উপরে বর্তাইতো না কারণ সম্পদ যদি একজনের হয় আর আরজনের উপরে বর্তাবে না এরকম আরও বহু প্রশ্ন তৈরি হবে তাই জন্য ব্যাখ্যা আমরা অনেকে ভুল বুঝি এবং এর ফলশ্রুতিতে অনেক মা বাপ একটু বাড়াবাড়ি করেন সীমা লঙ্ঘন করেন এবং সেক্ষেত্রে স্ত্রীর সাথে ছেলের দূরত্ব তৈরি হয় এগুলো আমাদের ব্যালেন্স করতে হবে এবং একইভাবে আপনার সম্পদের ব্যাপারে স্ত্রীরও এই মানসিকতা থাকতে হবে যে স্বামী তার উপার্জন করার পর আমার ভরণ পোষণ ঠিকঠাক মতো দিচ্ছেন কিনা যদি দেন এরপর বাকি সম্পদ তিনি কি করবেন তিনি কি তার মাকে দিয়ে দিচ্ছে অতিরিক্তটা না ভাইকে দিয়ে দিচ্ছে বোনকে দিয়ে দিচ্ছে এটা একান্ত তার ব্যাপার আমার টেনে মাথা ঘামানোর দরকার নাই। হেডেক নেওয়ার দরকার নেই বেশিরভাগ মহিলাই অহেতুক পেরেশানি করে নিজেও কষ্ট পায় সংসারটাকে অশান্তি করে আমার পরিচিত এরকম আত্মীয় স্বজনের ভিতরে এরকম মেয়ের কথা জানি যে স্বামী লক্ষ লক্ষ টাকা ধরা খাচ্ছে কোথাও কাউকে দিয়ে দিচ্ছে কোনো ভাবনা নেই আমার তো এটা দেখার দরকার নেই আমার দেখা দরকার হলো যে আমার ছেলে মেয়ে এবং আমার ভরণ প্রশ্ন ব্যবস্থা সে করছে কিনা সেটা যদি সে না করে আমার অধিকার যদি সে গর্ব করে সেগুলো যদি সে মানুষকে দিয়ে দেয় তাহলে অবশ্যই আমি সেখানে দাবি তুলব যথাযথ নিয়মে আমি আর্গুমেন্ট করব। কিন্তু আমি আমারটা যথাযথ পাচ্ছি আর দরকারটা বেশিরভাগ মহিলারা স্বামীকে চায় কব্জার ভিতরে আনতে কন্ট্রোলের ভিতরে আনতে যে আমার কথা উঠবা আমার কথা বসবা আমার কথা এদিক ঘুরাবা আবার এদিক ঘাড় এই যে স্বামীকে গোলাম বানাতে চায় এটা আরেক সমস্যা তাহলে একদিক থেকে মা বাপের সমস্যা আর দিক থেকে বইয়ের সমস্যা এই সমস্যাটা কেন হয় কারণ তার কতটুকু অধিকার আছে এটা সে জানে না তার যতটুকু অধিকার আছে তিনি তার বেশি খাটাইতে চেষ্টা করেন এটাই একটা ভুলের জায়গা জীবনের সুখ শান্তির জন্য এই জিনিসগুলো অনেক গুরুত্বপূর্ণ এই জন্য বিয়ের আগে ট্রেনিং হওয়া দরকার সন্তানকে ছেলে মেয়ে করে বিয়ে করাবেন সেখানে কি করবেন কি না করবেন কোথায় অধিকার খাটাতে যাবেন কোথায় খাটাতে যাবেন না এগুলোর দরকার আমার অনেক দিনের স্বপ্ন ইনশাল্লাহ এরকম একটা ট্রেনিং ডেভেলপ করার যে বিবাহ ইচ্ছুক ছেলেমেয়েরা এই ট্রেনিং করবে ডে লং ট্রেনিং হবে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হবে যে তারা দাম্পত্য জীবনকে সুখী করবার জন্য তাদের কোন কোন পলিসি পদ্ধতি অবলম্বন করতে হবে চ্যালেঞ্জগুলো কীভাবে ওভারকাম করবে এই সব বিষয়গুলো থাকবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা এটা হয়তো ঘোষণায় যাব এবং এই ট্রেনিংটা শুরু করব তো আমাদের বাসা বাড়িতে যে অশান্তিগুলো আছে যে কলহগুলো আছে আল্লাহ আল্লাতালা সেগুলোকে দূর করার তফিক দান করুন সবাইকে যার যার অধিকার সবাইকে যার যার করণীয়গুলো আদায় করার তফিক দান করুন আমাদের বন্ধের যারা স্ত্রী হয়ে কোথাও কারো সংসারে আছেন কারোর সাথে দিনাতিবাদ করছেন সেখানে নিজের অধিকারের চাইতে বেশি অধিকার খাটানোর চেষ্টা তার করা যেমন উচিত নয় ঠিক একইভাবে মায়েদের বাবাদেরও উচিত নয় সন্তানের সম্পদ এবং উপার্জনের করে অতিরিক্ত মাথা গমা কোনো ছেলে বইয়ের পিছনে টাকা একটু বেশি খরচ করে একটু বউ পাগল বেশি হয় মা বাপ হিসাবে তাদের দায়িত্ব হলো সন্তান সীমা ছাড়ায় গেলে তাকে সুন্দরভাবে বোঝানো যে বাবা ব্যালেন্স করো পরিমিত হও হিসাব নিকাশ করো অতি পাগল হয়ে যাও না এরপরে যদি দেখা যায় যে না ছেলে ভুল বোঝে বা বৌমা ভুল বোঝে তো বাপ মা হিসাবে তারা তাদেরটা পাচ্ছে কিনটা তারা দেখবে বাকিটা নিয়ে মাথা ব্যথা করবে না বরং আল্লাহর পরে হাওয়ালা করে দিবে কারণ বিয়ের পর বিশেষ করে কয়েক বছর পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই পাগলামিগুলো ছেলেরা করে এরপরে আস্তে আস্তে হুড় ফিরে আসে মাথায় ব্যালেন্স হয় তখন সে আর আগের মতো পাগলামি করে না তো এই টাইমটাতে মা বাবার সহযোগিতা করতে হয় হেল্প করতে হয় মা বাবা এখানে এসে জোর খাটেতে গিয়া অশান্তি সৃষ্টি করে দিলে এই যে পলাশ সাহার মতো ঘটনাগুলো ঘটে এই ঘটনাগুলো যেন আমাদের পরিবারে না ঘটে আল্লাহ আমাদের মা বাবাদেরকে এবং স্ত্রীদেরকে সবাইকে যার যার দায়িত্ব কর্তব্যের সীমা রেখাটা বোঝার তফিক দান করুন